Universe আপনার উন্নত ভবিষ্যতের পরিকল্পনা করেছেন, তাই আজ আপনি এই বার্তা পেয়েছেন। আপনি কি জানেন আপনার চারপাশে মহাবিশ্বের শক্তি আপনাকে সর্বদা পর্যবেক্ষণ করে। আপনার জীবন সংগ্রাম, আপনার প্রত্যেকটি দুঃখ আনন্দ universe দেখেন। কেউ কিছু না দেখলেও ইউনিভার্সের চোখ এড়িয়ে এই কোনো পৃথিবীতে কখনোই কিছু করা যায় না। একজন প্রকৃত আত্মা হিসেবে আপনি মহাবিশ্বের আশীর্বাদ পাবেন, এটা স্বাভাবিক। আপনার আত্মা সৎ এবং পবিত্র, তা নতুন করে বলার কোনো প্রয়োজন নেই, কারণ একমাত্র সৎ আত্মারাই জীবনে কষ্ট বেশি পায়। আপনি আপনার জীবনে কষ্ট পেয়েছেন, অবহেলা পেয়েছেন, এমনকি যে মানুষগুলো থেকে কখনো আঘাত পাওয়ার কথাও নয়, আপনি তাদের থেকেও আঘাত পেয়েছেন, যে আঘাত আপনার গোটা জীবনটাকে অন্ধকারময় করে তুলেছিল। চোখের জলে রাতে আপনার বিছানার বালিশ ভিজে যেত। আপনি দিনগুলো পার করেছেন বহু কষ্টে, আপনাকে কুড়ে কুড়ে খেয়েছে নানান প্রশ্ন। এখন আপনার মন শান্ত হয়েছে, অনেকটা অস্থিরতা দূর হয়েছে। আপনার চারপাশে সুন্দর প্রকৃতি আর এই সুন্দর পরিবেশ এবং মহাবিশ্ব নিজে আপনাকে আত্মবিশ্বাসী করে তুলেছে। আপনি এখন দৃঢ় প্রতিজ্ঞ যে আপনি সুপ্রতিষ্ঠিত হবেন। আর এই চিন্তা, এই পরিকল্পনা আপনার মস্তিষ্কে বিরাজ করছে, কারণ মহাবিশ্ব চাইছেন আপনার ভবিষ্যৎ উন্নত হোক। universe চাইছেন আপনি এগিয়ে যান সামনের দিকে, পিছন ফিরে তাকানোর আর কোনো প্রয়োজন নেই। যারা আপনাকে বারবার কষ্ট দেবে, যারা আপনার জীবনে নেতিবাচক একটা বিরাট শক্তিকে ছড়িয়ে দেবে, যাদের কারণে আপনার ভবিষ্যৎ পরিকল্পনায় বাধা সৃষ্টি হবে, যাদের কারণে আপনি নতুন করে কাজে মনোনিবেশ করতে পারবেন না, এইসব সমালোচক নেতিবাচক ব্যক্তিদের থেকে মহাবিশ্ব আপনাকে দূরে সরিয়েছেন। সেই মুহূর্তে কষ্ট পেলেও আপনি এখন বুঝতে শিখেছেন যে সত্যি তারা আপনাকে কখনো প্রকৃত ভালোবাসেনি। আর যারা ভালোবাসার অভিনয় করে মুখোশের আড়ালে থাকে, তাদেরকে জীবন থেকে সরিয়ে ফেলাই ভালো। তাই মহাবিশ্বের কঠিন সিদ্ধান্ত, আপনার কাছের মানুষগুলোই যখন আপনার শত্রু, তাদের আপনার জীবনে থাকাটা আপনাকে আরও কষ্ট দেবে। তার থেকে একবারে অনেকটা কষ্ট পেলেও তাদের থেকে আপনার দূরত্ব আর তাদের জীবনে আপনার জীবনের সংযুক্তিকরণ না থাকাই ভালো। কারণ যারা আপনাকে কোনোদিন ভালোই বাসেনি, যারা আপনাকে বারবার কষ্ট দিয়েছে, যারা আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, আপনার খুব কাছের মানুষ, খুব আপনজন, যারা আপনাকে আপনার বিপদে সাহায্যও করেনি, তাদের থেকে আপনি কোন সম্পর্কের আশা করেন? এই সম্পর্ক কোনো সম্পর্ক নয়, কোনো বাঁধন নয়। এই পৃথিবীতে আপনি একা এসেছেন, আপনি একা যাবেন। আজ রাত্রিবেলা আপনি যখন নিশ্চিন্তে নিজের বিছানায় ঘুমোবেন, আপনি কি জানেন কাল সকালটা আপনার জীবনে আসবে কি না? এখন প্রশ্ন হলো, কাল সকাল যদি আপনি দেখতে পান, তাহলে আপনার নতুন শুরু, নতুন করে একটা গোটা দিনের পরিকল্পনা আপনি আপনার বিছানায় বসেই করবেন এবং ইউনিভার্সের কাছে ঘুম থেকে উঠে প্রথম কৃতজ্ঞতা হবে এই যে আপনি সকালে উঠলেন, সুন্দর প্রকৃতিকে দেখছেন, এটাই হবে আপনার জীবনের সেই শ্রেষ্ঠ প্রক্রিয়া, যে প্রক্রিয়া দ্বারা আপনি এই পৃথিবীতে সব কিছু পেতে পারেন ইউনিভার্স পাওয়ারকে কাজে লাগিয়ে। উন্নত ভবিষ্যৎ আপনি চাইছেন, আর আপনি বারবার বহু পরিকল্পনা করেছেন, জীবনে ব্যর্থ হয়েছেন, কিন্তু এখন মহাবিশ্ব নিজেই আপনার ভবিষ্যৎ পরিকল্পনার দায়িত্ব নিয়েছেন। আপনার ভবিষ্যৎ গড়ে তুলতে চাইছেন স্বয়ং সৃষ্টিকর্তা। তাই আর চিন্তা না করে আপনি সামনের দিকে এগিয়ে যান, আপনার কর্ম করে যান, মহাবিশ্ব সঠিকভাবে আপনাকে পথ দেখাবেন আর একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠবে আপনার। জীবনে বারবার ধাক্কা খেতে খেতে, বাধা পেতে পেতে হয়তো কোনো সংশয় আপনার মনে কাজ করলেও আপনি দেখবেন আপনার ভবিষ্যৎ অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ শক্তি হলো সেই শক্তি যা অদৃশ্য শক্তি, মহাবিশ্বের সেই শক্তি। এখন আপনার জীবনটা হঠাৎ করেই যেন বদলে যাবে, কারণ ইউনিভার্সে আপনার উন্নত ভবিষ্যতের পরিকল্পনা করেছেন। উন্নত ভবিষ্যৎ গড়ে তোলার দায়িত্ব নিয়েছেন স্বয়ং ইউনিভার্স। আপনি পড়াশোনা করবেন, এগিয়ে যাবেন বা নতুন কিছু করবেন। হয়তো এখন আপনি ভাবছেন কোনো ব্যবসা করবেন, কিন্তু প্রকৃতি আপনাকে এক সঠিক ব্যবসার অস্তিত্ব চেনাবেন। ইউনিভার্সের যা কিছু কার্যকলাপ তা আপনার সম্মুখেই ঘটে।
এখন সময় এসেছে, সেই সময় যখন আপনার উন্নতি এই সামনের দিকে আপনি এগিয়ে যাচ্ছেন, আপনি পৌঁছে গেছেন আপনার সাফল্যের চূড়ায়। কল্পনা করুন, আপনি হাঁটছিলেন, পায়ে অনেক কাঁটা ফুটেছে, রক্ত বেরিয়েছে, আপনি চোখের জল ফেলেছেন, কিন্তু থেমে থাকেননি, সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনি এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, আপনার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু মহাবিশ্ব আপনার সাথে আছেন। মহাবিশ্ব আপনাকে রক্ষা করেছেন। মহাবিশ্ব আপনার জীবনকে এমনভাবে তৈরি করেছেন যে এখন আপনি যা চিন্তা করবেন তাই বাস্তবায়িত হবে। এখন আপনার প্রত্যেকটি চিন্তা, আপনার প্রত্যেকটি কল্পনা, আপনার প্রত্যেকটি ভালো লাগা যেন বাস্তবায়িত হতে শুরু করবে। আপনার মনে হবে সবটা স্বপ্নের মতন, কিন্তু না, কোনো কিছুই স্বপ্ন নয়। স্বপ্ন সত্যি হওয়ার সময় এসেছে, কারণ universe নিজে আপনার উন্নত ভবিষ্যৎ গড়ছেন, যে ভবিষ্যৎ আপনার জন্য জ্বলজ্বল করছে, আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। এই ভবিষ্যৎ গড়ার যে বিশেষ কারখানা, সেই কারখানা মহাবিশ্ব, আর মহাবিশ্বের মালিক হলেন সৃষ্টিকর্তা। তাই স্বয়ং সৃষ্টিকর্তাকে আপনার কৃতজ্ঞতা জানানো উচিত যে আপনার কাছে এই বার্তা পৌঁছেছে। আপনি কিছুদিনের মধ্যেই নিজের পরিবর্তন নিজে অনুভব করতে পারবেন, স্বপ্ন সংকেত পাবেন। universe আপনাকে কিছু বলতে চাইবে, universe কিন্তু নিজের মুখে বলে না, কোনো ব্যক্তি দ্বারা, কোনো বস্তু দ্বারা, কোনো ইঙ্গিত বা বিশেষ কিছু আপনাকে বোঝাবেন। হয়তো একটা ছোট ইঙ্গিত আপনাকে দিলেন, সেই ছোট ইঙ্গিত বা কোনো রকম কোনো মানুষের দ্বারা বা কোনো কিছুর দ্বারা কোনো একটা প্রমাণ দিয়ে আপনাকে বোঝাবেন তার অস্তিত্ব, আর আপনি সেই অস্তিত্ব অনুভব করতে পারবেন। একমাত্র আপনার এই ভবিষ্যৎ গড়ার ইতিহাসে আপনি আপনার সকল কষ্ট, সকল দুঃখ, সকল যন্ত্রণাকে দূর করেছেন। এখন শুধুমাত্র আপনার প্রয়োজন আনন্দে বাঁচা। সেই আনন্দ এখন আপনার সামনে, সেই সুবর্ণ সুযোগ আপনার সামনে। মহাবিশ্ব আপনার উন্নত ভবিষ্যতের ঘণ্টা বাজিয়েছেন। সেই ঘণ্টা শুনে আপনাকে পথ অনুসরণ করতে হবে আর সঠিকভাবে নিজের কর্মে এগিয়ে যেতে হবে। Thank you universe.